সহিহ বুখারী শরীফের হাদিসের কথা বলছি, কাল কিয়ামতের দিনে আমি নবী দাঁড়াবো জাহান্নামের সামনে, আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, আমার আল্লাহ তার ফরিয়াদ শুনবে। পুলসিরাতের রাস্তার সামনে আমার রাসূল দাঁড়িয়ে থাকবে, আল্লাহ জিজ্ঞাসা করবে ওখানে দাঁড়িয়ে কেন, আপনি আসুন, আপনাকে একটা জায়গা দেওয়া হয়েছে, ওখানে আসুন। আল্লাহ নবী বললেন, আমার উম্মত পুলসিরাতের রাস্তা পার হতে গিয়ে যারা পড়ে যাবে, আমি নবী তাদেরকে দাঁড় করিয়ে ধরে রেখে পার করিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যে নবীর মায়া যে আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, ওই নবীর মায়া, ওই নবীর প্রেম তাই উম্মতের প্রতি ছিল বলে আল্লাহ নবী ভালোবেসেছে। তাহলে আপনার আমার নবীর প্রতি কতটা প্রেম আছে আপনি বলুন, কতটা প্রেম আছে আপনি বলুন। নবীর প্রেম যদি আপনার ভিতরে থাকতো তাহলে আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচতেন, আহাল পরিবারকে বাঁচাতেন। আপনি জানেন শতকরায় 99টা বাড়ি নারীরা সব অন্যায়, ব্যভিচার, জিনার মধ্যে লিপ্ত হয়ে গেছে। কথা ঠিক না বলুন? এই কথা বলছি খারাপ লাগছে নাকি? 99টা ঘর দেখে আসুন ফ্যাশনের মধ্যে লিপ্ত হয়ে গেছে। 99টা ঘর দেখে আসুন স্বামী স্ত্রী মিল নেই, অথচ স্বামী কত কষ্ট করে খেটে খুটে বেচারা বাড়িতে টাকা পয়সা কার জন্য করছে? বিবির জন্য, বাচ্চাদের জন্য। ওই স্বামী ঘরে আসলে স্ত্রী তাদেরকে প্রাধান্য দেয় না, স্ত্রী ভালোবাসে না। কেন? আপনি খারাপ। আপনি যদি নামাজি হতেন তাহলে আপনার বিবিকে আপনি বলতেন তুমিও নামাজি হও। আপনি যদি পরহেজগার হতেন তো আপনার বাচ্চাকেও আপনি বলতেন এই পরহেজগার হবি। তাহলে ইসলাম ধর্ম আমার মনোনীত নয়, আল্লাহর মনোনীত। ইসলাম ধর্ম যখন আল্লাহ আমাকে দান করেছে, অতএব সেই ইসলাম ধর্মের ভিতরে থেকে আমিও জান্নাতে যাব, আমার সন্তান, আমার বিবি, তোমরাও জান্নাতে যাবে। জোরে বলুন। এই কষ্ট করেছি কেউ? এই কথা বললেই হুজুর খারাপ। বলুন কি করেছি বলুন? একতলা থেকে দুতলা করতে গিয়ে আমরা খেটেছি, কথা ঠিক না ভুল বলছি? একটা ভালো বাইক কিনতে যাব, সেখানে আমরা পরিশ্রম করেছি। মেয়েকে ভালো জায়গায় বিবাহ দেবো, সেখানে আমরা পরিশ্রম করে মেয়েকে বিবাহ সময় বিশাল বড় আয়োজন করে বিবাহ দিয়েছি, তার জন্য আমরা ইনকাম করেছি। রাত 12টা দেখিনি, একটা দেখিনি, দুটো দেখিনি, ইনকাম করেছি। আপনি বলুন, আপনি ইনকাম করলেন, আপনি দুনিয়ায় সবকিছু করতে পারলেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পরিবারকে আপনি কিছু করতে পারলেন না? নবীর প্রেম দেখাচ্ছেন, মুসলমান দাবি করছেন, মুসলমান, ওই মুসলমানের এক পয়সা দাম নেই। কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে? আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন, যে আমার বাড়িতে আমার স্ত্রীটা বেপর্দা না হয়ে যায়, তার জন্য আমাকে চেষ্টা করতে হবে। করবেন না আপনারা? করবেন না আপনারা? আপনার স্ত্রীকে পর্দাওয়ালার মধ্যে নিয়ে আসার দায়িত্ব কার? হুজুরদের না আপনাদের? শুধু হুজুরদের নয় বাপ, আপনাদেরও। তাহলে আপনাদেরও এই কাজটা করতে হবে যে আমার স্ত্রী যেন বেপর্দা না হয়ে যায়, আমার কন্যাটা যেন বেপর্দা না হয়ে যায়, আমার কন্যাটা পর পুরুষের চোখে জিনাকারিনী না হয়ে যায়, আমার বিবিটা পর পুরুষের চোখে জিনাকারিনী যেন না হয়ে যায়। খবরদার, এটার দিকে আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর যদি লক্ষ্য না রাখি, জয়সা কা তৈসা, কবরে যাব, মার ওখান থেকে শুরু হবে ইয়াউমাল কিয়ামত পর্যন্ত, কিচ্ছু করার থাকবে না। জামাইও দেখতে যাবে না, শ্বশুরও দেখতে যাবে না, শালিও দেখতে যাবে না, শালাও দেখতে যাবে না। যার মারের ভাত তাকেই দিতে হবে। তাই দুনিয়ার জমিনে আপনি যদি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে যান, আপনি কবরে চলে যাবেন, আপনার পরিবার আপনার জন্য দোয়া চাইবে, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। আরো জোরে বলবো, এইগুলো করুন, এটা হলো কাজের কাজ, না হয় বেকার কাজ করে কোনো লাভ নেই। কি গো আপনাদের কষ্ট হচ্ছে? শরিয়তকে মজবুত করে ধরুন, ইসলামকে মজবুত করে ধরুন, ইসলামের রশিটাকে মজবুত করে ধরুন, আর নয় দুর্বলতা দেখালে হবে না। কারণ আমার বাড়ির পাশে একটা হিন্দু ভাই আছে, সেও একটা ধর্ম পালন করে, তার ধর্মের নাম হিন্দু, সে তার ধর্ম নিয়ে বাঁচুক না, কোনো অসুবিধা নেই, কিন্তু জানে তার ধর্ম সে নিষ্ঠার সঙ্গে পালন করছে। আমরা যখন ঈদের নামাজ পড়তে গেছি, ঈদের নামাজের দিন তারকেশ্বর থেকে তারা ঘাড়ে করে বাঁটে করে দুদিকে কি বলে কলসি করে পানি তুলে নিয়ে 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 কোথায় বাঁকুড়া জেলা, কোথায় বীরভূম, কোথায় আপনার কাকদ্বীপ, কোথায় বকখালি, কোথায় উত্তর 24 পরগনা, কোথায় না কোথায় তারা যাচ্ছে। তাদের ধর্মটা তারা প্রাধান্য দিয়েছে, তারা জানে আমি এই কাজটা করলে আমি কামিয়াবি হতে পারবো, সফলতা পেতে পারবো। তো তারা যদি তাদের ধর্মটা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারে, তোমার ধর্মটা তুমি নিষ্ঠার সঙ্গে পালন কেন করতে পারো না? কেন করো না? কোরআন দেখো, কোরআন খোলো, আল্লাহ কি বলছে? ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ বলছে আমার প্রত্যেকটা আমল নিষ্ঠার সঙ্গে তোমরা করো, ভালোবাসার সাথে করো, প্রেমের সাথে করো, আদবের সাথে করো। যারা আমলকারী হবে আমি আল্লাহ তাদের সাথে রয়েছি। জোরে বলবো। আচ্ছা, আমল হচ্ছে, আমলের নামে লোক দেখানি হচ্ছে, লোক দেখানি। কেউ কেউ মাহফিলে আসে কি করার জন্য? হুজুরকে দেখার জন্য। কেউ কেউ মাহফিলে আসে কি করার জন্য? কমিটির দোষ ধরার জন্য। কেউ কেউ মাহফিলে আসে কি করার জন্য? খানিকটা বসবো, বসে বেরিয়ে যাব, এই করার জন্য। কেউ কেউ মাহফিলে আসে কি করার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের কথা যত হবে তাদের মনটা দিলটা শান্তি হবে, ভরে যাবে, তাই তারা তৃপ্তি লাভ করার জন্য। আর কেউ কেউ মাহফিলে আসে কি করার জন্য? তাবারুক নেওয়ার জন্য। কেউ কেউ মাহফিলে আসে হুজুরদের বিরোধী করার জন্য। খবরদার, কাজী নজরুল ইসলাম বলেছিলেন, যত মত তত পথ। হাতে যেমন আঙুল আছে, এক নয়, সব আলাদা, মানুষের ভিতরে কোয়ালিটি আলাদা। আল্লাহ তাই কিয়ামতের দিনে আলাদা একটা কোয়ালিটি করবে। একটা মুশরিকদের কাতার হবে, একটা জাহান্নামীদের কাতার হবে, একটা বেদীনদের কাতার হবে, আর একটা মুসলমানদের কাতার হবে। আল্লাহ যারা আজকের আমরা এসেছি বসেছি, আল্লাহ আমাদেরকে মুসলমানদের কাতারে যেন তোলেন, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা। আপনারা ঝিমিয়ে গেছেন নাকি? একটু না তাকবীর দেন না, নারে তাকবীর। পিছনের বাবাজির একটু তাকবীর দেন, নারে তাকবীর। আরো মহব্বতে বলুন না, নারে তাকবীর। মহান ইসালে সওয়াব, গ্রামবাসী বৃন্দ, ওলামা হযরতদের শুভ আগমন, কমিটি সাহেবানগণ নারে দেবে। ये आंखें न होती बशारत न होती, ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। বলুন না সুবহানাল্লাহ। ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। जो नामे मोहम्मद जुबा पर न होता, जो नामे मोहम्मद जुबा पर न होता, किसी भी जुबा की तहारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला मौला। वो अक्सा की महफिल कभी भी न सजती, वो अक्सा की महफिल कभी भी न सजती, कभी भी न सजती, अगर मुस्तफा की सदारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলিহি মাওলানা मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, खुदा जो न मिलता, सहाबा की ऐसी तिजारत न होती, अगर मुस्तफा की जियारत न होती, ये आँखें न होती बशारत न होती, ये आँखें न होती बशारत न होती, अगर मुस्तफा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला माशाअल्लाह माशाअल्लाह मुहम्मद
ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ তরুণেরা, এ নবীর আশিকরা, শুনে রেখে দাও, আল্লাহ নবীর নবী দা নবী আমার আপনাকে আমাকে বাঁচানোর জন্য এই দুনিয়াতে অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছে, তবু আমার নবী অন্যায়কে প্রশ্রয় দেয়নি। আল্লাহ নবীকে মারার জন্য, আঘাত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, তবু আপনার নবী আমার নবীকে মারার আঘাত দেওয়ার পরেও উম্মতদেরকে আমার নবী ভুলে যায়নি। এই যুবকেরা, এই রকম নবী আর কোনোদিন আসবে না। কেননা নবী আমার পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় নবীর পক্ষে জানিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আর পৃথিবীতে নবী আসবে না, এই রকম সোনার নবীও পাওয়া যাবে না। কোন নবীর উম্মত হয়েছো যে নবীকে প্রেম করলে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবে। আরো জোরে বলুন, তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, মুফতি সাহেব হুজুর কেবলা বলুন জিন্দা।